নামাজের সালাম ফিরিয়ে আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক ছোট্ট তিনটি নাম পড়ুন। আল্লাহ তাআলা আপনার কোনো চাওয়াই অপূর্ণ রাখবেন না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন, জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন, সকল বিপদ আল্লাহ পাক দূর করে দিবেন। এই তিনটি নাম যদি নামাজের সালাম ফিরিয়ে, ফরজ নামাজের সালাম ফিরিয়ে অথবা নফল নামাজের সালাম ফিরিয়ে, যে কোনো নামাজের সালাম ফিরিয়ে যদি পড়তে পারেন, আল্লাহকে দিল থেকে মন থেকে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস নিয়ে যদি আল্লাহকে ডাকতে পারেন এই তিনটি নাম ধরে, আল্লাহ পাক বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তোমরা আমাকে ডাকতে দেরি, কিন্তু আমার ডাকের আমি তোমাদের ডাকের জবাব সাথে সাথে দিয়ে দিব। আল্লাহ সুবহানাহু তাআলার নামগুলো অনেক দামি, অনেক মূল্যবান। আমরা যদি আমাদের মা বাবাকে মাকে মা বলে ডাকি, বাবাকে বাবা বলে ডাকলে খুশি হয়ে যায়, নেতাকে নেতা বলে ডাকলে খুশি হয়ে যায়। কিন্তু আমার সম্মানিতা মা বোন ও মুসলিম ভাই, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, হায়াত দিয়েছেন, চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, সব কিছু দিয়েছেন, রিজিক দিয়েছেন। আল্লাহ পাক বলেন, বান্দারি, যখন তোমরা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকো, আমার কুদরতি দরিয়ার মধ্যে জোশ মেরে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব চাওয়াই পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। নামাজের সালাম ফিরিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরিয়ে এবং নফল নামাজের নফল নামাজ পড়ে আল্লাহ পাকের এই তিনটি নামের জিকির করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিকির সম্পর্কে আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে চমৎকার করে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, যারা ইয়াযকুরুন আল্লাহ, আমি আল্লাহর জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়াকুদা বসে বসে, ওয়ালা জুনুবিহিম শুয়ে শুয়ে, তিন অবস্থা আল্লাহ পাকের জিকির করা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে, তিন অবস্থায় আল্লাহ পাকের জিকির করা যায়। সম্মানিত মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। আমরা কি আল্লাহ পাকের জিকির কি কম কম করব নাকি বেশি বেশি করব? কোন কোন সময় আল্লাহ পাককে ডাকবো, আল্লাহ পাকের জিকির করব? আল্লাহ তাআলা সেটিও চমৎকার করে সূরাতুল আহজাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, সকাল সন্ধ্যায় আল্লাহ পাকের জিকির আর তাসবিহ তাহলিল পড়ো। আমরা যে আল্লাহ পাকের জিকির করব, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের কি কি পুরস্কার দিবেন, আল্লাহ পাক আমাদেরকে কি দিবেন পুরস্কার? আমার সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে চমৎকার করে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে স্মরণ করব, তোমাদের জিকির করব। আমরা আল্লাহ পাকের জিকির করলে আল্লাহ পাক আমাদের জিকির করবেন। আমরা আল্লাহ পাককে স্মরণ করলে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করবেন। আমরা আল্লাহকে স্মরণ করি, নামাজ পড়ে, জিকির করে, কোরআন শরীফ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালে আল্লাহ তাআলাকে স্মরণ করি। আর আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, এজন্য নামাজের সালাম ফিরিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরিয়ে, অথবা আপনার যদি টাকা পয়সার যদি প্রয়োজন হয়, বিপদ থেকে মুক্তির যদি প্রয়োজন হয়, অথবা আপনার যদি ধন দৌলতের যদি প্রয়োজন হয়, আপনি প্রথমে সুন্দর করে অজু করবেন, সুন্দর করে অজু করবেন। কারণ নামাজের আগে সুন্দর করে ভালো করে অজু করার নির্দেশ আমার আল্লাহ পাক কোরআন আল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার মধ্যে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, এই ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে, নামাজের জন্য যখন দণ্ডায়মান হবে, তার আগে তোমরা পবিত্র হয়ে নাও, অজু করে নাও।
যদি আপনারা আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির শিখানো পদ্ধতিতে যদি অজু করতে পারেন, আল্লাহ পাক দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, আপনাকে হাশরের ময়দানে ক্ষমা করে আল্লাহ পাক জান্নাতে পৌঁছে দিবেন। এজন্য সুন্দর করে অজু করবেন। অজু যখন শেষ হয়ে যাবে, অবশ্যই শাহাদাত আঙ্গুলটা উঁচু করে আসমানের দিকে তাকিয়ে পড়বেন, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের নবী, আমাদের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি অজু করার পরে কালিমে শাহাদাত যদি পড়ে, আল্লাহ পাক জান্নাতে সব গেটের দরজাগুলা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিন, গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে যেতে মন চাইবে, ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর আল্লাহর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন, কথাগুলা খুবই মনোযোগ দিয়ে শুনুন। এজন্য ওযু যখন শেষ হয়ে যাবে, আপনার যদি কোনো কিছুর প্রয়োজন হয়, টাকা পয়সার যদি প্রয়োজন হয়, সংসারে যদি বিপদ মুসিবত যদি লেগেই থাকে, আপনি আমলটি দুইভাবে করবেন, দুই রকমে করবেন। এক হলো পাঁচ ওয়াক্ত নামাজের পর আল্লাহ পাকের এই তিনটি নাম পড়বেন। আর যখন আপনার স্পেশাল কোনো কিছুর প্রয়োজন, রিজিকের প্রয়োজন, ধন দৌলতের প্রয়োজন, সংসারে অশান্তি চলছে, বিপদ থেকে মুক্তির প্রয়োজন, আপনার যা কিছু ছোট থেকে বড় যা কিছু প্রয়োজন হবে, প্রথমে যায় নামাজ বিছিয়ে আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন। আল্লাহকে সন্তুষ্টির জন্য দুই রাকাত নামাজ পড়বেন। সেই নামাজের নাম হলো সালাতুল হাজত। আল্লাহর নবী নিজেই নামাজ পড়তেন। নবীজি যখন কোনো কিছুর প্রয়োজন হতো নামাজে দাঁড়িয়ে যেতেন। আর এই পদ্ধতিটা আল্লাহ নিজে জানিয়েছেন কোরআনের মধ্যে। আল্লাহ পাক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও নামাজের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে। নামাজের মাধ্যমে সাহায্য চাও। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনগণ কোনো কিছুর প্রয়োজন হলে ওনারা সালাতে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর কাছে সাহায্য চাইতেন, আল্লাহ পাক সাহায্য পাঠাতেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ, নফল নামাজ। নিয়তটি বাংলাতে বলে দেই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি।
তারপর আপনি যে কোনো সূরা দিয়ে নামাজটি পড়বেন। দুই রাকাত নামাজ শেষ করার পরে আপনারা প্রথমে কয়েকবার ইস্তিগফার পড়বেন, কারণ ইস্তিগফার হচ্ছে এমন একটি আমল যে আমল করলে বিপদ কেটে যায়, যে আমল করলে ধন দৌলত বাড়ে, যে আমল করলে আল্লাহ পাক বান্দার প্রতি রাজি এবং খুশি হয়ে যায়। যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফারটি পড়বেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন অথবা ছোট্ট ইস্তিগফারটি কয়েকবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে আল্লাহ পাকের গুণবাচক শ্রেষ্ঠ তিনটি নামের প্রথম নম্বরে যে নাম পড়বেন, ওই নামটি যদি পড়েন বিশ্বাস করুন মুসলমান, আপনার অভাব অনটন সব চলে যাবে, দরিদ্রতা দূর হয়ে যাবে, আপনার কোনো কিছুর আর অভাব থাকবে না। আল্লাহ তাআলা হালাল রিজিক দিয়া আপনাকে রিজিক দিয়ে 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 আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনি কোটিপতি হয়ে যাবেন যদি এই আমলটি করতে পারেন। আর যখন আপনার কোনো কিছুর প্রয়োজন হবে, এই নামগুলা ধরে আল্লাহকে ডাকলে আল্লাহ পাক আপনার জন্য সাথে সাথে সাহায্য পাঠাবেন। এক নাম্বার আল্লাহ পাকের যেই নামটি পড়বেন, কমপক্ষে একচল্লিশ বার করে এক একটি নাম পড়বেন। একচল্লিশ বার পড়ে শুদ্ধ করে পড়বেন। প্রথম নাম্বার নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পরিবার থেকে অভাব অনটন দূর করে দিবেন, ব্যক্তিগত আর আপনার দরিদ্রতা থাকবে না। আপনি দেখবেন আপনার সন্তানরা আয় রুজিতে বরকত হচ্ছে, আপনার স্বামী আয় রুজিতে বরকত হচ্ছে। আপনারা অল্প কিছুদিনের মধ্যেই দেখবেন সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। আল্লাহ পাক যে আপনাদের রিজিকের মধ্যে টাকা পয়সা ধন দৌলতে যে বরকত দিচ্ছেন, সেটা আপনি নিজ চোখে দেখতে পাবেন আর আপনি আল্লাহর প্রতি খুশি হয়ে যাবেন। দুই নম্বরে আল্লাহ পাকের যে নাম পড়বেন, সে নাম পড়লে যত বিপদ আছে, যত মুসিবত আছে, যত সমস্যা আছে, বিপদ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। যত ধরনের আপনার সমস্যা আছে, বিপদ আছে, মুসিবত আছে, আপনি সমস্ত বিপদ থেকে মুক্তির জন্য আল্লাহ পাকের এই নামটি, এই এটি পড়বেন, একচল্লিশ বার পড়বেন। আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। কলিজা থেকে আল্লাহকে ডাক দিবেন, দিল থেকে আল্লাহকে ডাক দিবেন। হৃদয়ের যত আবেগ আছে, ভালোবাসা আছে, সব আবেগ ভালোবাসা নিয়ে মহান মালিক আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালকে ডাক দিবেন। আগিসনি ইয়া রহমান। একজন সাহাবী ছিলেন নবীজির, নবীজির প্রিয় একজন সাহাবী ছিলেন। ওই সাহাবীর নাম হলো হযরতে জায়েদ। জায়েদ রাদিয়াল্লাহু আনহু মক্কা থেকে যখন তিনি মদিনায় হিজরত করে যাবেন, রাস্তার মধ্যে এক মুনাফিক ওনাকে আক্রমণ করলো। উনি যখন বিশ্রাম নিলেন, মুনাফিক ওনার হাত পা বেঁধে ফেলল আর ছুরি দিয়ে ওনাকে গলাটা তরবারি দিয়ে জবাই করবে। ওনাকে সাহায্য করার মতো এখানে কোনো মানুষ ছিল না, কেউ ছিল না। উনি বললেন, মনে মনে ভাবলেন, কেউ যদি না থাকে, মানুষ না থাকে, আপনজন না থাকে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য আমার আল্লাহ আছেন, আমার মালিক, আমার মনিব আছেন। তিনি আগিসনি ইয়া রহমান বলে ডাকলেন।
তিনবার এই নাম বলে ডাকলেন, আল্লাহ পাক ফিরিস্তা পাঠায়া মুনাফিকের দেহ থেকে গর্দান আলাদা করে ফেলল আল্লাহ পাকের ফিরিস্তা। আর হযরতে যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ পাক নিরাপত্তা দিয়ে দিলেন। পড়ুন সুবহানাল্লাহ। এজন্য যে কোনো বিপদে মুসিবতে যত সমস্যাই থাকুক, আপনি আল্লাহ পাকের এই তিনটি নাম পড়বেন। দুই নাম্বার নামটি তো মনে আছে, আগিসনি ইয়া রহমান, এটি পড়বেন একচল্লিশ বার। তিন নম্বরে আপনি আল্লাহ পাকের যে নাম পড়বেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনার সব গুনাহগুলা, সব পাপগুলা আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এই নামটি দিল থেকে মন থেকে চোখের পানি ফালায়া তাওবার নিয়তে পড়বেন। একচল্লিশ বার পড়বেন, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। বিশ্বাস করুন মুসলমান, আল্লাহ পাক বলেন, বান্দারে, যদি তোমাদের সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, তোমাদের জীবনভর যদি গুনাহ থাকে, গুনাহ গুনাহ গুনাহ, কিন্তু যখন তোমার অন্তর অনুতপ্ত এসে যাবে, খাঁটি তাওবার নিয়তে চোখের পানি ছেড়ে দিবে, আমি আল্লাহকে গুনাহ মাফের জন্য আমি মালিককে যখন ডাকবে, তুমি হাত নামানোর আগে চোখের পানি চোখের পানি জমিনে পড়ার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করে দিবেন। আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি বলে দেন আমার বান্দাদেরকে, তাদেরকে খুব মায়া করি, দয়া করি। আমার বান্দারা নিজের নফসের প্রতি যত জুলুম করেছে, গুনাহ করেছে, পাপ করেছে, অন্যায় করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তারা যেন নিরাশ না হয়, আমি আল্লাহর রহমত থেকে তারা যেন নিরাশ না হয়। যদি আমি আল্লাহর কাছে তওবা করতে পারি, তাদের যত গুনাহ আছে সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ।
সম্মানিত মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। এই তিনটি নাম সালাম ফিরানোর পরে পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরিয়েও পড়বেন এবং যখন কোনো কিছুর প্রয়োজন হবে দুই রাকাত নামাজ পড়ে এই নামগুলা পড়ে তারপরে সবার শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে হাত তুলে চাইবেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, রিজিক চাইবেন। আল্লাহ তাআলা আপনার প্রতিটি দোয়া কবুল করবেন। সম্মানিতা মা বোন, অমুসলিম ভাই, এই শ্রেষ্ঠ আমলটি যেন আমরা সবসময় করতে পারি, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।